প্রিয় দর্শক, আজকে অনেক সুন্দর গ্রামের ন্যাচারাল কিছু ক্যাপশন দেখাবো আপনাদের, যা দেখে সত্যিই অনেক মুগ্ধ হবেন আশা করি। কারণ এইটা আমার নিজ গ্রামের বাড়ি থেকে কিছু ন্যাচারাল ক্যাপশন নেওয়া হয়েছে। অনেক সময় ধরে এই ভিডিওটি করেছিলাম, একদম সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ শেষে এই ভিডিও শুটটি নেওয়া হয়েছিল। সবচেয়ে বড় কথা হলো গ্রামের যে প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি আমি। একটি গ্রামের সকাল কেমন হয় এবং একটি গ্রামের বাড়ি ন্যাচারাল যে পরিপাটি সিনারিগুলো দেখতে পারতেছেন, এটা আমার বাড়ির পালানে যে একটা কলার ছড়ি, এটা সাগর কলা, কত সুন্দর দেখেন, স্বদেশ একদম পরিপাটি, যেন শিল্পী তার নিজ হাতে এই সিনারিগুলো তৈরি করেছেন। খুবই সুন্দর কিন্তু দেখতে। ঠিক আমিও অনেক ছোট ছোট করে 5 সেকেন্ড 10 সেকেন্ড করে করে একটি শট নিয়েছিলাম এবং এই ভিডিও মেকিংয়ে কিন্তু অনেক সময় আমি ব্যয় করেছি। আপনারা যদি দেখেন সম্পূর্ণ ভিডিও তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিও তৈরিতে আমার কতটা সময় লেগেছে এবং কতগুলো শট নিতে হয়েছে আমাকে। তাই আমি আশা রাখবো আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আপনাদের গ্রামের যে সকালের যে ভিউ সিনারিগুলো অনেক ভালো লাগবে। এটি একটি মশলা গাছ, যেটা আমাদের গ্রামগঞ্জে বিশেষ করে যদি সিন্নি পাকানো হয় তাহলে দেওয়া হয়। এটা আমার মায়ের হাতে লাগানো পান গাছ, একদমই ছোট। এগুলো বাড়ির আঙিনের যে গাছ গাছগুলো একটু সিনেমাটিক শট নেওয়ার চেষ্টা করেছিলাম। সবচেয়ে বড় কথা কি জানেন, গ্রামটা অনেক সুন্দর। আমাদের গ্রামটা গাছগাছালি প্রাকৃতিক সিনারিতে ভরপুর। যারা আমরা শহরে থাকি তারা কিন্তু গ্রাম অনেক মিস করি। তাই আপনাদের উপহার দেওয়ার জন্য এরকম ছোট ছোট ক্যাপশন আকারে অনেক সিনারি ধারণ করেছি। দেখুন তো প্রকৃতির মাঝে ছোট্ট ফুলটি কেমন লাগে, অনেক সুন্দর কিন্তু। এটা আমাদের নিজস্ব ধানের ক্ষেত, অনেক সুন্দর ফলন এবার দেখা যাইতেছে। পাশের জমিতে ধান কেটে নেওয়া হয়েছে। আসলে এইদিকে বন্যার পানি ওঠে না, তাই এক জমিতে ধান কাটলে আরেক জমিতে ধান গাড়তে হয়।
যার কারণে কিন্তু এই সিনারিগুলো আমরা উপভোগ করতে পারি। এবং এর মধ্যে কিন্তু মাছও রয়েছে। শিশির বিন্দু পড়তে শুরু করেছে, কারণ এখন শীতের আগ মুহূর্ত। সেই সাথে সবুজ ধান ক্ষেত কেমন দেখতে লাগতেছে আপনাদের অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। এখানে তো মেয়ে মানুষ নাই, তাই নিজের হাতটাই একটু দেখিয়ে দিলাম। ছোট্ট ফুলটা ক্যামেরার সামনে দেখুন কতই না সুন্দর, যেন শিল্পীর হাতে আঁকা এক রংধনুর ছবি। বিভিন্নভাবে বিভিন্ন স্থানে এই ফুলটিকে শো করার চেষ্টা করেছিলাম শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য। এটা আমার বাড়ির আঙিনার কলার সোপ। এক কথায় বাড়িতে দালান কোঠা তো করতে পারিনি, কিন্তু কুড়ে ঘর আছে এখনো। তবে গাছগাছালিতে ভরপুর আমার বাড়ি, এবং আমার বাবা এবং মা দুজনেই গাছপ্রেমী। তাদের বাড়িতে এমন কোনো গাছ নেই যা লাগানো হয় নাই। তবে আমি আপনাদের সাথে এখন বন্য কিছু সুন্দর জিনিসপত্র পরিচয় করে দিচ্ছি। এটা কিন্তু একটি গবাদি পশু খাওয়ানো ঘাস। মূল উদ্দেশ্য ছিল আপনাদের সবুজ শ্যামল বাংলাদেশ গ্রামের সকাল দেখাবো। এটা আমাদের গবাদি পশু ছাগল। এই ফুলটা বারবার দেখালাম একটাই কারণ, খুবই সুন্দর। এটি দস্তর বলা হয়, কচু না দস্তর। এটাতে যমুনা নদীর ছোট মাছের তরকারি খুবই ভালো লাগে। আমরা যখন গ্রামে থাকতাম এগুলো খেতাম, অনেক সুস্বাদু। একটি ভেন্ডি গাছ দেখুন কত বড় লম্বা। এটা আমাদের বাড়িতে হলদে গাছ লাগানো হয়েছে। যদিও হলুদের পাতাগুলো মরে গেছে, কিন্তু ক্যামেরায় ধারণকৃত ক্যাপশনটি কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। টুকিটাকি জমি চাষাবাদ করার জন্য এটা পাওয়ার টিলার, যদি এটা আমাদের নয়, তবে এটা আমার বাড়ির আঙিনাতেই সংরক্ষণ করা হয়েছে। আপনাদের দেখিয়ে দিলাম, কারণ শিকড় কেউ ভুলে যায় না। গ্রামটা অনেক সুন্দর পরিপাটি। এতক্ষণ আমার বাড়ির সামনের সাইড এবং সাইডের একটি অংশ দেখেছি, এখন পিছনের সাইডে। তবে ভিডিও আর লম্বা করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।